আরে ব্রাইড হঠাৎ সেজে গুজে ঘরের মধ্যে নাচতে লেগে গেল কেন? হ্যাঁ, সবসময় যে ব্রাইড সাজাতে গেলে খারাপ এক্সপিরিয়েন্সই হবে তেমনটা কিন্তু একদমই নয়। দিনটা ছিল ষোলোই ফেব্রুয়ারি আর আমার ওই দিনকার লোকেশন ছিল কৃষ্ণনগরে। তো আমাকে ওই দিন টোটো স্ট্যান্ডে পৌঁছে দিয়েছিল আমার বাবা। তো টোটো স্ট্যান্ডে গিয়ে একটা টোটো নিয়ে আমি আর আমার স্টুডেন্ট পৌঁছে গেলাম সোজা ব্রাইডের বাড়িতে। তো ব্রাইডের বাড়িতে গিয়েই সঙ্গে সঙ্গে আগে প্রোডাক্টগুলো রেডি করে নিলাম, আর তারপরে আমার ব্রাইড চলে গেল ফ্রেশ হতে, আর এরই মধ্যে আমাদেরকে দিয়ে দিল টিফিন খাওয়ার জন্য।
তুই ব্রাইট না, লজ্জা পাচ্ছিস কেন তুই? এই যে ব্রাইট তো এটা, ব্রাইট লজ্জা পাচ্ছে না।
লাইভ করছো?
হ্যালো অর্পিতা দি, আজকে দিদির রিসেপশন। তো দিদি আমার কাছ থেকে আজকে একটা রিসেপশন লুক নেবে, তো দিদির কাছ থেকে একটু জেনে নেবো কেমন কি লুক চাই, একটু বলো দিদি, বলো কেমন সাজতে চাও?
তোমার মতো করে সাজিয়ে দাও, তুই সেরকম।
আমার মতো করে সাজিয়ে দেবো, কোনো কিছু ডিমান্ড নেই?
হ্যাঁ, না, পুরোটাই তোমার ওপর।
ওকে চলো দেখা যাক দিদিকে আমি কেমন কি লুক দিতে পারি আজকে।
তো এর মধ্যে তো আমার একটা সবথেকে বড় ভুল হয়ে গেছে কি আমি ওকে দিদি বলে ফেলেছি। হ্যাঁ, সম্মানের খাতিরে দিদি বলেছি আমি ওকে, কিন্তু ও কিন্তু একদমই দিদি নয়, ও কিন্তু আমার থেকে অনেকটাই ছোট। সেটা আমি পরে ওকে সাজাতে সাজাতে জানতে পারলাম যে ওর অনেকটাই ছোট আমার থেকে। তো যাই হোক, আমার ব্রাইডের সমস্ত রকম রিকোয়ারমেন্ট জেনে নিয়ে আমি ওকে মেকআপ করতে বসিয়ে দিলাম। আর মেকআপ করতে করতে দেখো ও তো একদম ঘুমাতে ঘুমাতে পড়েই যাচ্ছিল। তো ওকে ডেকে নিয়ে যাই হোক আমি মেকআপটা কমপ্লিট করছিলাম, আর ওকে বলছিলাম যে তুমি যতক্ষণ আই মেকআপ হচ্ছে ততক্ষণ একটু রেস্ট করে নিতে পারো। তো ওই জন্যই একদম ঘুমিয়েই পড়েছিল। তো ওকে ডেকে নিয়ে মাঝে মাঝে আমি একটুখানি ডাকছিলাম আর মেকআপটা করছিলাম। তো ওর সাথে অনেক কথা বলতে বলতে গল্প করে মজা করে আড্ডা করে ওর ফেসের মেকআপটা তো কমপ্লিট করে ফেললাম। তারপরে ওর হেয়ার স্টাইলটা যখন করছিলাম ও তো এত বক বক করে, তো তো তোমরা দেখতেই পেয়েছো হাফ টাইমও ঘুমিয়েছিল, আর যতটা টাইমে ও জেগেছিল ততটা টাইমই বকে গেছে। আর তারপরে ওর রিয়াকশানটা একটু দেখো।
দারুণ সাজিয়েছো তুমি দিদি, জাস্ট অসাধারণ।
Thank you, সত্যি খুব সুন্দর লাগছে তোমাকে।
Thank you. আমার ঠাকুর ঠাকুর লাগছে।
হ্যাঁ,
ঠাকুর ঠাকুর লাগছে।
তো ওর রিয়াকশানটা তো তোমরা দেখতেই পেলে, আশা করছি বুঝতেই পারছো ওর রিয়াকশানটা দেখে যে মেকআপটা ওর কতটা পছন্দ হয়েছে।
আর এরই মধ্যে ও একটা মুকুট পরতে চেয়েছিল, বাট ওর মুকুটটা পরার পরে মনে হলো যেন ওকে ভালো লাগছে না। হ্যাঁ, আমারও একটু ওভারই মনে হয়েছিল, তো ওই জন্য আমি ওকে পরতে বারণ করলাম।
হ্যালো সবাইকে, আজকে আমার ব্রাইড অর্পিতা, ও আমার কাছ থেকে আজকে একটা রিসেপশন লুক নিয়েছে, ওর কাছ থেকে একটু জেনে নেবো।
তারপরেই আমি ওর কাছ থেকে ওর রিভিউটাও নিয়ে নিলাম।
বলো অর্পিতা, তোমার আজকে সেজে কেমন লাগলো?
খুব সুন্দর দিদি, আর তুমি এত সুন্দর মানে কাজটা করেছো নিজে মানে মন থেকে, খুবই সুন্দর হয়েছে কাজটা তোমার। আর হচ্ছে আমার খুব ভালো লেগেছে তোমার কাছে সেজে।
Thank you.
আর উম, পুরোটা ফ্রেন্ডলির মতো মানে বিষয়টা, দুজনে বক বক করেছি, তারপরে সেজেছি।
কতটা জ্বালিয়েছো?
প্রচুর জ্বালিয়েছি দিদির সাথে, অনেক বক বক করেছি, খুব ভালো লেগেছে। দিদি খুব মিষ্টি আর খুব মিষ্টি সাজিয়েছে।
Thank you, thank you so much. একটু আইসটা ডাউন করো।
Welcome.
এই হচ্ছে ওর ওভারঅল লুক। ও বলেছিল যে আমার মন মতো ওকে একটা লুক দিতে, তো আমি আজকে ওর ওপরে এই লুকটা ট্রাই করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও লুকটা তোমাদের কেমন লাগলো। তো thank you so much তোমাকে, আর অনেক অভিনন্দন তোমার নতুন জীবনের জন্য।
Welcome দিদি।
আর মেকআপটা করার পরে ও এতটাই খুশি ছিল, হয়তো কিছুটা ওর বিয়ের খুশি আর কিছুটা ওকে ভালো লাগছিল, সেই খুশিতেই ও তো এত নাচ করছিল, দেখো তোমরা একটু।
দেখে যাই,
বলছি মামা চাবি দিয়েছে, চাবি কই? ও ঠিক আছে,
সেজে গেছো তো?
ঠিক আছে, দেখবা নে কেউ নাচতে পারো।
আমার
এটা কিসের খুশি? বিয়ের খুশি না সেজে ভাল লাগছে সেই খুশি?
হ্যাঁ, সবকিছুতে।
দাদা হয়েছে?
ঠিক আছে,
কেমন লাগছে বউকে?
ভালো,
কতটা ভালো?
খুব ভালো।
খুব ভালো।
আর সত্যি কথা বলতে যতটুকু বুঝলাম, যতটা টাইম আমি ওখানে ছিলাম ততটা টাইমের মধ্যে যতজনের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে ব্রাইডের বাইরে, প্রত্যেকটা মানুষ এতটা ভালো, আমাকে তো কিছুতেই ওখান থেকে না খাইয়ে ছাড়বে না।
ওকে।
বাট আমার পাড়াতেই আর একটা রিসেপশনের ইনভিটেশন ছিল, তো সেখানেও আমাকে যেতে হতো, ওই জন্য তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে বাড়িতে এসে অনেকটা টাইম রেস্ট করে তারপরে গিয়ে একটুখানি কোনোরকম রেডি হয়ে বিয়েবাড়িতে চলে আসলাম। কি শরীরটা একদম ভালো লাগছিল না, কিছুতেই আর ইচ্ছে করছিল না যে বিয়েবাড়িতে যাই। তো মা বলল যে আর শাড়ি পরতে হবে না, কোনোরকম একটা ড্রেস পরে একটু নর্মালি সেজে চল। তো ওই জন্য একটু কোনোরকম সেজে বিয়েবাড়িতে চলে আসলাম। আর এই হচ্ছে আমাদের পাড়ার নতুন বৌদি। তো সবাই দেখছিলাম ফটো তুলছিল, তো আমি আর আমার বৌদিও চলে আসলাম একটু নতুন বৌদির সাথে ফটো তুলতে।
আর আমি যখন এসছি তখন দেখছি আমাদের পাড়ার সবাই অলরেডি খাওয়া দাওয়া করে বাড়ির জন্য রওনা দিচ্ছিল। অনেকটা লেট হয়ে গিয়েছিল আমাদের আসতে। এমন একটা প্রফেশনের সাথে যুক্ত, কোনো সময় কোনো বাড়ি বিয়ে বাড়িতেই সঠিক টাইমে আসতে পারি না। তাই রাত এগারোটার সময় খাওয়ার লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছিলাম, কি আর করা যাবে। তো ফাইনালি একটা টেবিল পেলাম। আমার মা বাবা ভাই প্রত্যেকে আগে খেয়ে নিয়েছিল, আর সেই টেবিলেই আমরা পরে বসেছিলাম। আমি, আমার একটা মামি, আমার বৌদি, জেঠি সবাই মিলে ওই টেবিলটাই বুক করে রেখেছিলাম, তাই জন্য ফাইনালি একটা টেবিল পেলাম। আর এদিকে আমার বৌদি দেখো একদম পোজ দিয়ে বসে রয়েছে, ভেবেছে আমি বোধহয় ছবি তুলছি, কিন্তু আদতেও না। তো ফাইনালি আমাদের থালা দিয়ে দিল। থালা দেওয়ার পরেও বসে রয়েছিলাম অনেকটা টাইম, খুব বোরিং লাগছিল, একদম শরীরটা ভালো লাগছিল না। তো তারপরে ফাইনালি আমাদের খেতে দিল, আর খাওয়া দাওয়া করে তারপরে আমরা ওখান থেকে দেখছিলাম সবাই অনেক নাচানাচি করছিল, খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখলাম। আর নাচ দেখে তারপরে তো ওখান থেকে আইসক্রিমটা আর পানটা হাতে করে নিয়ে বেরিয়ে চলে আসলাম। আর এই হচ্ছেন আমাদের মহারাজা, উনি সন্ধ্যের থেকে ঘুমিয়ে বিয়েবাড়িতে যেতে পারেননি। তো আমরা যখন বাড়িতে এসেছি তখন ওনার ঘুম ভেঙেছে, আর ঘুম থেকে উঠেই তো বিয়েবাড়িতে যাবে বলে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমাদের বাড়ির থেকে তো পুরো একদম বিয়েবাড়ির গেটটা দেখা যাচ্ছিল, পুরো সন্ধে ধরে নাকি অনেক কান্নাকাটি করেছে যে বিয়েবাড়িতে যাবে, বাট তখন তো ওকে নিয়ে যাওয়া হয়নি, ওই জন্য পরে উনি বিয়ে বাড়িতে যাবে আর বউকে সামনে থেকে দেখবে। তো তারপরে ফাইনালি আমি একদম বিয়ে বাড়িতে গিয়ে বউকে সামনে থেকে দেখিয়ে আনলাম, তারপরে ওর শান্তি হলো।
দেখা হয়নি ওর বউ, তাহলে বউয়ের কাছে চলে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, এই যে দিকে এদিকে ফোনের দিকে, ফোনে টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই, একটা হামি দিয়ে দাও।